টেস্ট ক্রিকেট মানেই নাটকীয়তা, অনিশ্চয়তা আর রোমাঞ্চ। তবে এমন এক ম্যাচ যেখানে একসঙ্গে ২১টি রেকর্ড, ক্রিকেট ইতিহাসে এমন দৃশ্য খুব কমই দেখা গেছে। লন্ডনের ওভালে ভারত ও ইংল্যান্ডের মধ্যকার ৫ ম্যাচ সিরিজের শেষ টেস্ট ঠিক তেমনই এক চিত্র উঠে এলো। হাড্ডাহাড্ডি লড়াইয়ে মাত্র ৬ রানে জয় পেয়েছে ভারত, আর সেই রুদ্ধশ্বাস লড়াইয়ের মধ্যে গড়েছে একগুচ্ছ অভাবনীয় রেকর্ড। এক নজরে দেখে নিন ঐতিহাসিক এই ম্যাচে কোন কোন নজির গড়েছে দুই দল। ম্যাচ ও দলীয় রেকর্ড। রানের দিক থেকে এটি ভারতের টেস্ট ইতিহাসের সবচেয়ে কম ব্যবধানে জয়। ২০০৪ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ১৩ রানে জেতাই ছিল আগের রেকর্ড। ৫ ম্যাচ টেস্ট সিরিজে ভারতীয় ব্যাটাররা মোট ৩,৮০৯ রান করেছে, এই ফরম্যাটে যা নতুন রেকর্ড। এর আগে ১৯৯৩ সালে অ্যাশেজ সিরিজে অস্ট্রেলিয়ার বিপক্ষে ৩,৮৭৭ রান করেছিল, তবে সেটি ছিল ৬ ম্যাচের সিরিজ। এই প্রথম কোনো টেস্ট সিরিজে ভারতের ৩ ব্যাটার শুভমান গিল, রবীন্দ্র জাদেজা ও লোকেশ রাহুল ৫০০ ও তার বেশি রান করেছে। ভারত ইংল্যান্ড সিরিজের ৫টি ম্যাচই ফল নির্ধারণ হয়েছে পঞ্চম দিনে। এই প্রথম টেস্ট ইতিহাসে ৩০০রও বেশি রান তাড়া করতে নেমে কোনো দল ১০ রানের কম ব্যবধানে হারল। ইংল্যান্ড হেরেছে মাত্র ৬ রানে। ব্যক্তিগত রেকর্ড জো রুটের আধিপত্য। জো রুট হলেন বিশ্বের প্রথম ব্যাটার যিনি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ৬,০০০ রান পূর্ণ করেছেন। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের তৃতীয়বার ৫০০ ও তার বেশি রান করেছেন রুট। ঘরের মাঠে সবচেয়ে বেশি ২৪টি টেস্ট সেঞ্চুরি এখন রুটের ঝুলিতে। ভারতের বিপক্ষে ঘরের মাঠে ২,০০০-এর বেশি রান মেরে মাইক ফলক ছুঁয়েছেন রুট। এই কীর্তি কেবল ডন ব্র্যাডম্যানের রয়েছে। এক দেশের বিপক্ষে সর্বোচ্চ ১৩টি টেস্ট সেঞ্চুরির মালিক এখন রুট। ইংল্যান্ডের ইতিহাসে এই রেকর্ড একমাত্র তারই রয়েছে। ইংল্যান্ডের মাটিতে টেস্টে রুটের রান এখন ৭,৩২৯, যা সচিন টেন্ডুলকারের ঘরের মাঠের রান ৭,১২৬ রান ছাড়িয়ে গেছে। ভারতের বিপক্ষে সব ফরম্যাট মিলিয়ে রুটের সেঞ্চুরি এখন ১৬টি। স্টিভেন স্মিথের রেকর্ড স্পর্শ করেছেন তিনি। এই তালিকায় এগিয়ে কেবল ব্যাটম্যান, ১৯টি সেঞ্চুরি ইংল্যান্ডের বিপক্ষে তার। ভারতীয় ব্যাটারদের রেকর্ড। এই সিরিজের সর্বাধিক ৭৫৪ রান করেছেন শুভমান গিল, ভেঙেছেন গ্রাহাম গুচের ১৯৯০ সালে ৭৫২ রানের রেকর্ড। ভারতের টেস্ট অধিনায়ক হিসেবে একটি সিরিজের সর্বাধিক রান করেছেন গিল, পেছনে ফেলেছেন সুনীল গাভাস্কারকে। রবীন্দ্র জাদেজা সিরিজের ৬ ইনিংসে ৫০ ও তার বেশি রান করেছে। ইংল্যান্ড ভারত সিরিজে এমন ধারাবাহিকতা আর কোনো ব্যাটারের নেই। আকাশদীপ নৈশপ্রহরী হিসেবে ব্যাট করতে নেমে ৬৬ রানের ইনিংস খেলেছেন। ভারতের ইতিহাসে নৈশপ্রহরী হিসেবে ৫০ করেছেন তিনি। মোহাম্মদ সিরাজ ওভারে ২ ইনিংস মিলিয়ে ৯ উইকেট নেন। এশিয়ার প্রথম বোলার হিসেবে ইংল্যান্ডে অন্তত ৪ ইংলিশ ব্যাটারকে ৭বার আউট করেছেন তিনি। জুটি ও ব্যাটিং রেকর্ড। বেন ডাকেট ও জ্যাক ক্রোলি ভারতের বিপক্ষে ওপেনিং জুটিতে টানা নবমবার ৫০ ও তার বেশি রান করেছে। এই রেকর্ড আগে ছিল হেসেন ও গর্ডন গ্রিনিজের। ডাকেট ও ক্রুলি বিশ্বের দ্বিতীয় ওপেনিং জুটি হিসেবে ভারতের বিপক্ষে ১,০০০ টেস্ট রান পূরণ করে।
ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসে জ্যাকব বেথেল আউট হন জয়ের লক্ষ্য থেকে মাত্র ৪২ রান দূরে থেকে। এই সময় ৬ উইকেট হারিয়ে ফেলে ইংল্যান্ড। এমন অবস্থা আগে কখনো হয়নি তাদের ইতিহাসে। ওভাল টেস্টে এলবিডব্লিউ সিদ্ধান্ত হয়েছে মোট ১২টি, এই মাসের দ্বিতীয় সর্বোচ্চ। একটি মাত্র টেস্ট ম্যাচে ২১টি রেকর্ড। ক্রিকেট প্রেমীরা যতই দিন যাবে এই ম্যাচকে ততদিন স্মরণ রাখবে ইতিহাসের এক অনন্য টেস্ট যুদ্ধ হিসেবে। ভারত ইংল্যান্ড সিরিজে শুধু ফলের দিক দিয়ে নয়, রেকর্ড বইতেও পাতাতে চিরস্থায়ী ছাপ রেখে গেছে। রেকর্ড বইয়ের পাতাতেও চিরস্থায়ী ছাপ রেখে গেছে তা বলাই বাহুল্য। Said Ibne Shams, BDCricTime.